এক দুই তিন চার, এক দুই তিন চার।
বিলাল ভাই কি গুনতেছেন?
ভাই চার হাড়ি চার ঢাকনা কারি কুকার চলে আসছে আবারও।
চার হাড়ি চার ঢাকনা ভাই, একটু বড় লাগতেছে ভাই একটু।
জি ভাই। ভাই এটা তো বিগ সাইজ, ছয় লিটার সাইজ।
ছয় লিটার ক্যাপাসিটি।
জি ভাই।
আচ্ছা, বিদ্যুৎ বিল কত আসবে?
ভাই বিদ্যুৎ বিল মাসে চিন্তা করতে হবে না ভাই, মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল।
তিনশো টাকা বিদ্যুৎ বিলে কি এই চারটা হাড়ি চারটা ঢাকনা রান্না বান্না করা যাবে?
জি ভাই, শীত চলে আসছে, গ্যাস তো থাকেই না, আবার ফজরের সময় উঠে রান্না করতে হয়, কাপাকাপি দিনে করবেন কিভাবে?
রাইট। আচ্ছা,
তাদের জন্য নিয়ে আসছি এই মাল্টি ফাংশন কারি কুকার।
Multi functional curry cooker ভাই, সকল ধরনের রান্না বান্না করা যাবে এটার মধ্যে?
সকল ধরনের রান্না করতে পারবেন, ইলেকট্রিক কারি কুকার চুলা।
আচ্ছা, মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে, লো মিডিয়াম কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন চুলার মতো ভাই।
আবার দেখি খাবার গরমও থাকবে, ওয়ার্ম সিস্টেম দেওয়া আছে।
ওয়ার্ম সিস্টেম দেওয়া আছে।
সেক্ষেত্রে ভাই আজকে এটার দাম তো মনে হয় অনেক নেবেন,
না ভাই, দাম থাকবে অফার প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
ছয় হাজার আটশো টাকা।
জি, এক কেজি পরিমাণ ভাত করতে পারবেন, মাংস করতে পারবেন আড়াই তিন কেজি।
আচ্ছা, ওকে, এইরকম চারটা হাঁড়ি থাকবে, চারটা ঢাকনা থাকবে,
জি জি ভাই, একটাতে আপনি ভাজা পোড়া, একটাতে ভাত, একটাতে মাংস, একটাতে ডাল। এর সাথে পাবেন দুইটা কাঠের চামচ, একটা প্লাস্টিকের চামচ, দুইটা ক্যাটালগ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, মাত্র ছয় হাজার আটশো।
দাম দিচ্ছেন কত? ছয় হাজার আটশো টাকায় ডেলিভারি ফ্রি তো?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।